তার মানে একা একাও ভিডিও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা সবগুলা বড়ি কিভাবে প্রতিদিন উঠাই আর নামাই সেটাই দেখাবো।
এখানে কি জন্য একটু ভালো রোদ পাই, আর এখানে একটু শ্যামা পড়ে যায় তো।
হ্যাঁ, চালের উপর আমি সবসময় এই টুলের পার উঠি, সেই জন্য সবাই একটু ভয় পায় ওই কারণে। আমরা টেবিলে বসে হাসাহাসি করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। হাবিব ভাই আমার ভিডিও সব সময় চালু করে রাখে, এখনো দিয়ে রাখছে মাছ কাটার ভিডিও।
এখনো দিয়ে রাখছি। মাছ মাছ কাটার ভিডিওটা হচ্ছে দিয়ে ফোন আসতে দিয়ে রাখি দিই যে হোক সমানে হোক।
আর আমরা অনেকদিন পর টেবিলে চা খাচ্ছি, তাই না?
হুম জি।
ছাদে খাই খাই অভ্যাসে ছাদে ডাকে।
হ্যাঁ, না লিব না,
নিবে না,
চিংড়ি মাছ লিবে না আম্মা।
তাই খাবো।
এলাচ এলাচ গন্ধ, লেমন লেমন।
ভালো না, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে মাছ, মাছের ঘেলো মাথা থেকে।
হুম হুম হাবিব দুইটা মাছ নিয়ে আইছিল, একদম লাল হয়ে গেছে, তাই না?
ও মাছের স্বাদ নেই।
ওটা ভাল লাগে, বিচ্ছিরি মাছ।
তিন চার দিন আগেকার
দশ কেজি দুধের খিসা বানানো হচ্ছে। দশ কেজি দুধ জাল করার পর দেখেন কতটুকু হয়েছে। একটা ছোট্ট পাতিলে দেড় কেজির মতো আছে এখানে দুধ হয়তো বা। এটা পাটিসাপটার জন্য খিসা বানানো হচ্ছে, খুবই সুন্দর। আম্মা সকাল থেকে বানাচ্ছে। আপাতত আজ দুই দিন আমাদের কাজ বন্ধ আছে, মানে বড়ি অনেক আছে, তার জন্য আমরা বড়ি বসাচ্ছি না। আর এই যে দেখেন সারা ছাদটা খালি বড়িই দিবা।
চারিদিকে
রেস্ট নিচ্ছি দুই দিন, প্রচুর খাটাখাটনি এটার পিছনে। বেশিরভাগ আম্মা, আমি, হাবিব, আলিমা।
সবাই।
মানে আজকে একটু বসছি রেস্টের জন্য, কিন্তু আজকে শরীর খারাপ, অসুস্থ হয়ে গেছি পুরা, জানো। আজকে ভালো লাগ, হ্যাঁ অনেক সুন্দর সাদা সবগুলো, হ্যাঁ সবগুলো বড়ি অনেক সুন্দর সাদা হয়েছে।
আর আজকের গুলো অনেক সুন্দর সাদা, কত সুন্দর সাদা হয়েছে বড়িগুলো। হুম, সব বড়িগুলোই।
আর সারা ছাদ ভর্তি খালি বড়ি। ওখানে দিছো কেন? রোদ আছে ওখানে?
ওটা আলিমা দিচ্ছে, তখন মনে হয় রোদ ছিল।
তাই? হুম,
তার মানে একা একাও ভিডিও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা সবগুলা বড়ি কিভাবে প্রতিদিন উঠাই আর নামাই সেটাই দেখাবো।
এখানে কি জন্য একটু ভালো রোদ পাই, আর এখানে একটু শ্যামা পড়ে যায় তো।
হ্যাঁ, চালের উপর আমি সবসময় এই টুলের পার উঠি, সেই জন্য সবাই একটু ভয় পায়। রান্না করতেছি আজকে দুপুরের রান্না, সকালের নাস্তা একসঙ্গে। আর এখন আমি মাসকালের ডালের ঝোল করব, তার জন্য ডালটা ভেজে নেব।
কড়াই চুলার পর দিয়ে দিছি, এই যে কড়াইটাও গরম হয়ে গেছে। সকালে নাস্তা করে চা বিস্কিট, কিন্তু চাটা খাই আমি একদম চিনি হালকা দিয়ে, তারপরেও আমার গলার এখান থেকে এইটুক পর্যন্ত মনে হয় চিনি চিনি লাগে। অনেক কষ্ট হয় আধা ঘন্টা এক ঘন্টা ধরে। তো ভাবতেছি চিনির বদলে কি খাবো, এটাই ভাবতেছি। কি জন্য এমনটা হচ্ছে বুঝতেও পারতেছি না। এই যে মাসকালার ডাল ভেজে নিচ্ছি, রান্না করব দুপুরের জন্য। ভাত রান্না করলাম, ভাবছিলাম রুটি বানাবো, কিন্তু দেখছি আটা বাসায় ফুরা গেছে। কি করো, আমার বড় মেয়ে পড়তে পড়তে
চাবি দাও।
ওরে আল্লাহ, মেজোটা স্কুলে, বড়টা পড়ালেখা করতেছে রুমের মধ্যে, আর ছোটটা ঘুমাচ্ছে। ডাল ভাজা হয়ে গেছে, একটু নামাই রেখে আমি প্রেশার কুকারটা ধুয়ে নিই। লাউ পাতা শাক ভাজি ভর্তা করব, তার জন্য সিদ্ধ করছি। আমার এটা অত্যন্ত পছন্দের খাবার, লাউ পাতা শাকের ভর্তা। ভর্তা দিব এখন লবণ আর রসুন দিয়ে সিদ্ধ করে নেব, আর কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে ভর্তা করে নেব। এদিকে মাসকালার ডাল চুলায় দেওয়া হয়েছে, এখন দুইটা শীষ দিয়ে নেব। এদিকে একটুখানি বেগুন ছিল, আর মনে করলাম একটা আলু দিয়ে দিই, দিয়ে ভেজে ভর্তা করি বড়ি দিয়ে। অনেকদিন বড়ির ভর্তা খাওয়া হয়নি, তার জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভালোই লাগে এই ভর্তাটা খেতে। প্লেটটা লড়ছে। এই যে শাক সিদ্ধ হচ্ছে, বেগুন আর আলুটা ভেজে নিচ্ছি ভর্তা করার জন্য। আর ডাল সিদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে, এখন তেলে দিয়ে দেবো ডালটা। এটা ভেজে নিয়ে বড়ি আর ধনে পাতা দিয়ে কাঁচা মরিচ দিয়ে ভর্তা হবে। শুকনো মরিচ দিলে একটু টেস্ট হতো, কিন্তু আমি শুকনো মরিচ খাবো না। ভাজা হতে হতে এদিকে আমি ডালটা প্রেশার কুকার থেকে নামাই ঝোল বের করে নিই।
হয়ে যাচ্ছে ভর্তার জন্য রেডি ভাজা। এখন বড়ি ভেজে নিব সুন্দর করে। আর এদিকে ডাল ঝোল করে নিচ্ছি, তেলে দিয়ে দেব।
ডিম ভাজি হচ্ছে তোমার জন্য।
কার জন্য? আমি খাবো।
হ্যাঁ, আজ ভর্তা করবো, মজার মজার ভর্তা, অনেক সুন্দর ভর্তা। এই যে বেগুন আর হচ্ছে আলু দিয়ে ভর্তা হচ্ছে, এখন আমি ভর্তা করে নেব।
একটা শুকনো মরিচ দেবো সেন্টের জন্য। এত সুন্দর ভর্তা, একটু আমি আগে খেয়েই দেখি।
ওটাতে ভাত খা।
হুম, সেই মজা।
কি শাক?
লাউ পাতার শাক মরিচ চটকানোর জন্য আমি একটু নিয়ে নিলাম।
এই যে সারা।
মজা শাক ভর্তা, এটা লাউ পাতার শাক, অনেক মজাদার শাক এটা। এখন দিয়ে দিলাম এখানে, এখন সবাই মিলে খাবো। আমি আগে হাবিবেক ভাত দিয়ে আসবো। সবাই এর মধ্যে ভাত দেবো তোমাকে?
জানি না এটা কেমন খাইছে।
অনেক মজা। অনেক। শোভা কেমন লাগতেছে?
এই যে আমার টমেটো একটা পড়ে আবার
বড়ি এটা অনেক বেশি মজা হয়েছে।
মজা হয়েছে ভর্তা যে অনেক মজা হবেই তো।
বড়ির ভর্তা।
এদিকে মাংস, ছোট মাছ, এই যে চিংড়ি মাছ, কলসি মাছ নিয়ে আসছে। আরো বাজার আছে এখানে, এই যে সবজি, সব রকম সবজি নিয়ে আসছে। শাক ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। এমনিতেই আমার শাক ভর্তাটা, শাকটা অনেক পছন্দ।
এটা খাও।
হুম, ওটাও খাবো। অনেক মজা হয়েছে, একটু মজা না, অনেক মজা।
হ্যাঁ,
আর আমার মেয়ে শাক খাইলো না।
এই যে এটা অনেক মজা।
হুম, একবার খেলে বুঝতে পারবেন যে এই শাকটা কতটা মজা।
খাইতে মনে হয়।
খাইছো? হুম, ভাত খাওয়া শেষ। ভর্তা দিয়ে অনেক মজাদার ভর্তা খেলাম, খাইয়ে এখন প্লেট ধুতে যাচ্ছি। পিসনেই পারে খাইছি, তার জন্য ভর্তা করছি যে প্লেটে। এখন খাওয়া দাওয়া শেষ, এখন ধোয়া পাগলা রাধা বাড়া, রান্নাঘর পুরা এলোমেলো একদম। বাজার নিয়ে আসছে মাছ, মাংস, এখন আমার সব কিছু কাজ করা লাগবে। ডাল তো অনেকক্ষণ আগে সিদ্ধ হয়ে গেছে, ডাল ঝোল হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তেলে পেঁয়াজ, শুকনো মরিচ আর তেজপাতা, জিরা আর গুমরি দিয়ে। আর এটা হচ্ছে খেসারির শাক কালার ডাল দিয়ে। আমি এই প্রথম রান্না করতেছি খেসারির শাক কালার ডাল দিয়ে। আগে ডালটা তেলে দিয়ে নিচ্ছি, জিরা আর হচ্ছে গুমরি দিয়ে দিব। একদিকে আমার ছোট মেয়ে খাবে নুডলস। টাইম হয়ে গেছে তোমার? কয়টা বাজে? ওরে আল্লাহ।
ডাল আর শাকটা তেলে দিয়ে দিলাম, জানি না কেমন হবে খেতে। আমি এই প্রথম রান্না করলাম তো ওই জন্য ভাবতেছি কেমন হবে, কিন্তু কমে না আলিমা, এই শাক কমে না, যতটুকু ততটুকুই থাকে। ডাল আর শাক দেখছো, যতটুকু রান্না করছি ততটুকুই আছে।
হুম।
খুব সুন্দর হয়েছে বুঝছো, কালারটাও। একটু লবণ চেক করে নিচ্ছি। হুম, ফাইন হয়েছে, একটু সামান্য লবণ লাগবে। আর এই যে এক পাতিল মাসকালার ডাল ঝোল। আর বাচ্চারা মাংস খেতে চাচ্ছে, মাংস রান্না করব, গরুর মাংস। ভাত তো হয়েই গেছে, এখন বাবুর জন্য নুডলস বানানো হচ্ছে। এক চুলায় মাংস তুলে দিব, হলুদের গুঁড়া দিয়ে মাংসের ভিতরে আমি মশলা দিচ্ছি, একটু কালো কালো করে ভুনা করব। বেশি ঝাল দিয়ে রান্না করলেও আবার ভাল লাগে না, মিষ্টি মিষ্টি একটা ভুনা ভালো স্বাদ আছে না, ওইটা আবার ভালো লাগে খেতে, তাই না? এখন আদা রসুন বাটা দেবো আর গরম মশলা দেবো আর পেঁয়াজ। এখন মাংসটা আমি হাত দিয়ে মেখে সুন্দর করে পেঁয়াজের বেরেস্তা করে চুলার উপর দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কেটে নিছি, আর এর সঙ্গে খিচুড়ি খাওয়া হবে। যারা যারা খিচুড়ি খায় খিচুড়ি দেবো, জুবা খাবে খিচুড়ি। এখন মাংসটা রান্না হবে, তার জন্য মেখে নিলাম। আর এখানে একটু সরিষার তেলও দিয়ে দিছি। এখনো এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ কিচ্ছু দিই নাই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি মশলা। দেখ, হ্যাঁ, পেঁয়াজের বেরেস্তা করে দিয়ে দিলাম মাংসগুলা, মাখানো মাংসগুলা। বলো, আমার ছোট মেয়ে শুধু মাংস খেতে চায়, তার জন্য ওর জন্য একটু কালা ভুনা করে রাখতেছি।
তুমি কালাভুনা পারো?
পেঁয়াজ যেমনই পারি
আমি তো জানি না।
তাই সুন্দর হয়েছে। আমি ঝালটাল একটু কমিয়ে দিছি, মিষ্টি মিষ্টি রান্না হবে। পেঁয়াজ দিচ্ছি যেহেতু বেশি করে। ভিডিও ছাড়বে। অন্যদিন মাংসের গন্ধ পাইলে আমার মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে যায়, বুঝছেন? আজকে মাংসের গন্ধ পাচ্ছে, রান্না করতেছে, তাও কিছু বলতেছে না। একদম ভুনা ভুনা হবে এটা,
হ্যাঁ,
এই ঝোল একটু থাকবে না, ঝোল কমে যাবে।
আমি মাংস রান্না করতেছি দেখো।
দেখেন কান্না করতেছে কেন জানেন? সে আমার ফোন কেনার ভিডিও দেখছে বসুন্ধরা সিটিতে যাবার, তারপরে এখন বলছে আমি কই মা? তাই বলছে তুমি দাদুর কাছে ছিলে। তখন বলছে আমাকে নিয়ে চলো, এখনই নিয়ে চলো। দেখেন চেহারাটা দেখেন কি করছে। আর দুপুরে রান্না বান্নার পরে ওই যে কাজ শুরু হয়েছিল প্যাকেটিং করাতে, আমি এখন পর্যন্ত খাই নাই, খাবো। দুপুরের খাবার এখন বাজে ছয়টা। শোভা প্রাইভেট থেকে আসার পরে খাওয়া দাওয়া করব। এখন সারাকে নিয়ে বসে আছি। এইমাত্র রুমটা একটু পরিষ্কার করে বসলাম, দেখাই কি অবস্থা ছিল, বিধিখিস্তি অবস্থা ছিল। ওই দেখেন বড়িগুলো আমি কোটাতে রেখে দিছি, ওখানে প্যাকেট করা হয়েছে, কিছু বড়ি চলে গেছে কোরিয়ার সার্ভিসে। আর সারাকে নিয়ে বসে আছি।
কি খাওয়া এখন? আচার দিচ্ছে এসার। দুপুরের খাবার সাতটা বাজে।
হুম,
আমার দুপুরের খাওয়াটা ঠিক হয় না, এখনই শুরু হবে সারার প্যাট প্যাট।
সারাদিন খেলে ধুলে অনেক ক্লান্ত হয়ে গেছো, একটু বিদায় দাও তো মা, বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও বেটা। বলো সবাই ভালো থাকবেন। এদিকে তাকাও, তোমাকে দেখবে সবাই। দেখি কি খেলছো।
সেইটি রান্না দিয়ে
ওরে বাবা রে, কত কিছু নিয়ে খেলছে রে। আর তুমি বিদায় দাও তো মা,
হুম
বলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আমার আম্মুর সঙ্গে থাকবেন,
আমি থাকবেন।
আর আমাদের জন্য দোয়া করবেন।
এটা আমাদের,
বলেন আমাদের জন্য দোয়া করবেন।
ওটা আমার।